শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে চোদ্দোই মে বুধবার। তো সকাল সকাল বেরিয়ে পড়তে হলো, মেয়ের আজকে কলেজ কলেজে প্রজেক্টের কাজ আছে, প্রজেক্ট নিয়ে এসছে, তো ওটার জন্য আসতে হলো সকাল সকাল। এখন কয়েকটা দিন ওর এক্সাম চলবে, তো আসতেই হবে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি মা মেয়ে। আর সকালে কোনো ভিডিও বানাইনি, আর টিফিন টিফিন নিয়েই বেরিয়েছি। আর এখন আমি বসে আছি ডাবের দোকানে, যেখানে বসে থাকি। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। চলো এখন তো আপাতত বাইরেই সময়টা কাটবে অনেকটা সময়, তো আমার পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মা মেয়ে দুজন ডাব খেলাম, দেখছি মেয়ে দু তিন ঘন্টার মধ্যে কাজ হয়ে গেছে, তো বসেছিলাম। তো এখন বেশ এখানে বসে থাকলে এতটা গরম লাগেনি, তো ঠিকঠাকই ছিল। তো মেয়ের কাজ হয়ে গেল দু তিন ঘন্টার মধ্যে। তো আমরা এখন বাড়ি ফিরছি। আর টিফিন খেতেও হলো না, কেননা ছাতুর শরবত খেয়ে গেছিলাম, আর সেই জন্য পেট ভারী ছিল, খিদে পাইনি। আর তারপরে এই ডাব খেলাম, আমি আবার একটু হালকা শ্বাসযুক্ত ডাব খেলাম, তো ওই শ্বাসটা খেলাম, ওই জন্য আবার পেটটা ভর্তি হয়ে গেছে। মেয়েকে বল বললাম যে পাতলা ওই শ্বাস দিয়ে ও ও জলটা খেলো, কিন্তু ও শ্বাস খাবে না, ওটা ফেলে দিল। আর আমি একটু খেলাম। আমার আগে এই শ্বাসে অ্যালার্জি ছিল, এই ডাবের যে শ্বাসটাতে বা ডাবের জলও, তো সেই জন্য অনেক দিনই বন্ধ আছে আমার ডাব খাওয়া, তো আজকে খেয়ে নিলাম। বাইরে এত গরম না রোদ্রে। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো চলো তাড়াতাড়ির মধ্যে কাজ হয়ে গেল, বাড়িতে যেয়ে পরেই টিফিন খাবো, ফ্রেশ হয়ে পরে ভাত তরকারি সব করা করা আছে। তো চলো বাড়িতে যেয়ে পরে তোমাদের সাথে কথা বলছি। ভালো দেখাচ্ছে দেখে। হুম বন্ধুরা, সকাল থেকে কথা বলতে পারিনি, কেননা মেয়ের ওই প্রজেক্টের কিছু কাজ ছিল, ওই জন্য মেয়ের কলেজে গেছিলাম। আর এই ফিরলাম, ভাবলাম অনেক দেরি হবে, টিফিন টিফিন নিয়ে গেলাম, বাড়িতে রান্না করে গেলাম, কিন্তু হয়নি। আর চলো কি টিফিন নিয়ে গেছিলাম তো সবটাই তোমাদের সাথে দেখাবো। এখন এই সময় কথা বললাম, চলো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ আমরা ফ্রেশ হই, হ্যাঁ এরকমই আমার মেয়ে।
যেমন একদম সেম।
আর এই আজকে গরম ছিল, কিন্তু ওই যেখানে আমরা বসে থাকি দেখলে তো ডাবের দোকানে ওখানে বসেছিলাম, তো বেশ এতটা গরম লাগেনি। আর ওই ক্যাব বুক করে যেতে হলো অনেকটা দূর, ভাবছিলাম যে অনেক দেরি হবে অনেক দেরি হবে, দেখছি না খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি। টিফিন নিয়ে গেছিলাম, ফ্রাইড রাইস করে নিয়ে গেছিলাম, আর একটু আলুর তরকারি সবজি বলতে পারো, আলুর দম করে নিই, একটু তার মধ্যে একটু আচার দিয়ে দিয়েছিলাম, একটু টক টক, তো আর ভাত করে গেছিলাম, ভাত আর ওই আলুর তরকারিটাই করে গেছিলাম। তো চলো দেখি এরপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। মেয়ে ফ্রেশ হতে গেল, তো সেই জন্য ভাবলাম তোমার সাথে একটুখানি কথা বলে নিই। তো সকালে উঠে উঠে থেকে আমি কী কী করলাম, তো ওর মেয়ে খুব বিজি ছিল, ওই জন্য আমি কথাবার্তা বলিনি সকাল থেকে, আর ভিডিও বানাইনি, কেননা মেয়ের একটু চাপ ছিল আজকে এই প্রজেক্টের ব্যাপারে। তো সেই জন্য কলেজে যেতে হবে, সকাল সকাল উঠে রান্নাবান্না করলাম, টিফিন নিলাম, আর টিফিনের মধ্যে ওই যে বললাম না ফ্রাইড রাইস করেছিলাম, আর ওই আলুর একটু তরকারি করলাম। তো ব্যাস ওইসব করে খুব তাড়াহুড়োর মধ্যে বেরোলাম, আর বেরিয়ে পড়ে আর ওখান থেকে ওখানে বসে পরে আর তারপরে ওই ডাবের দোকানের ওখানে বসেছিলাম। গরমে ভাবলাম প্রচণ্ড গরম আছে তো কোথায় বসবো, তো ওখানে বসি, বেশ সুন্দর, তো এতটা গরম লাগেনি, তো বেশ বসেছিলাম। আর তারপরে মেয়ের কিছুক্ষণের মধ্যেই কাজ হয়ে গেল, দুটো ঘন্টার দু তিন ঘন্টার কাজ ছিল। আর তারপরে এই তো বাড়ি ফিরলাম, এখন বাজে একটা পঁয়তাল্লিশ। তো চলো মেয়ে ফ্রেশ হচ্ছে, দেখি ও বার হোক, তারপরে আমি ঢুকবো, খাওয়া দাওয়া করবো। চলো ব্লগটা দেখতে থাকো, এর পরের থেকে কী কী করছি। চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা টিফিন নিয়ে গেছিলাম, টিফিনগুলো একটু বের করে নিই আর তারপরে যাচ্ছি। এই যে আমার টিফিন আর মেয়ের টিফিন আমার ব্যাগের মধ্যে, কেননা মেয়ের ব্যাগের মধ্যে ছিল ল্যাপটপ, জলের বটল, এই জন্য ওর ওর সাথে ওর নিয়ে নি। আর এই যে জল নিয়ে গেছিলাম, কাগজে মুড়ে নিয়ে গেছিলাম ঠান্ডা জল। চলো টিফিনগুলো রান্নাঘরে রাখি। দেখবে দেখো টিফিন নিয়ে গেছিলাম, ফ্রাইড রাইস করে ফ্রাইড রাইস করেছিলাম, আর এই যে আলুর তরকারি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখন এ হয়ে গেছে, আমি রেডি হয়ে একেবারে তোমাদের কাছে এলাম। আর এসে পরে তো তোমাদেরকে টিফিনে যা দেখালাম ওই, আর ভাতও করে গেছিলাম, একটুখানি ভাত খেয়েছি তো, কিন্তু ভাতটা পুরোটা আছে, আর কোনো তরকারি নেই, মানে যে তরকারিটা ছিল ওটা পুরো শেষ করে দিয়েছি। সেই জন্য রেডি হয়েছি, বিকেলে একটু বাজারের দিকে যাচ্ছি, তো দেখি বিশেষ করে চিকেন আনতে যাচ্ছি, আর মেয়ের কয়েকটা মেডিসিন বাকি আছে, শেষ মেডিসিন শেষ হয়ে গেছে, তো সেগুলো আনতে হবে। ওই ফেস ওয়াশ ডক্টরে দিয়েছে যে ফেস ওয়াশগুলো, ফেস ওয়াশটা সেটা শেষ হয়ে গেছে। তো চলো যাই, আমি বেরিয়ে পড়বো। আর তার আগে একটু মেয়েকেও একটু শরবত দিই, নুন চিনির আর ইয়ে লেবু শরবত খাওয়াবো। লেবু শরবত বানিয়ে খেয়ে তারপরে বেরোবো। তাহলে তারপর থেকে মানে খেয়ে দিয়ে দুপুরে ওই খেয়ে দিয়ে তারপরে দুপুরের সময় খেয়ে দিয়ে আর রেস্ট নিয়েছি, আর ভিডিও বানানো হয়নি। তো চলো আমি এখন শরবতটা বানিয়ে নিই। এই দেখো বন্ধুরা, ঠান্ডা জল নিচে হাঁড়িটা দিয়েছি, হাঁড়িটার নিচে বসে গেছে। এবার চলো লেবু, এরপর বরফ দিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা খেয়ে বাজারে বেরোচ্ছি। কি গরম লাগছে না ঘুম থেকে উঠে, বাপরে। আর এসিটা সার্ভিসিং করাতে হবে, এসিটা ঠিকমতো ঠান্ডাই হচ্ছে না আমাদের। চলো চলো বন্ধুরা, রেডি হয়ে গেছে, এরপর খেয়ে আর বেরিয়ে পড়ি। বন্ধুরা এই বাজার থেকে এলাম, আর এসে পরে এই যে ফ্যানের নিচে বসলাম একটু। প্রচণ্ড মানে হাঁটা চলা করলে তো ভীষণ গরম। আর সব জিনিসগুলো পুজোর জায়গায়, কাল তো বৃহস্পতিবার, তো ওই জন্য এ কিনে নিয়ে এলাম ফুল আর আম নিয়ে এসেছি, সেই ঠাকুরের কাছে রেখে দিয়েছি। কালকে আমের প্রসাদ দেবো, আর ফুলগুলো রেখে দিয়েছি। আর বাকি ওষুধ, মেয়ের মেডিসিন নিয়ে এলাম এটা। আর বললাম না গ্লুকন ডি নিয়ে আসবো। এই দেখো একটা কত বড়, মানে এটা আধা কিলো আছে, হাফ কিলো আছে, হাফ কিলো ওই তার সাথে একটা বটল ফ্রি দিয়েছে, দেখবে কি সুন্দর। আর চিকেন নিয়ে এসেছি, চিকেনটা ধুতে হবে, চিকেনটা কিচেনে রেখে দিয়েছি আগে। এই দেখো মেয়ে দেখছিল এখানে বসে, তাই এই দেখো এইটাই আছে। তাই চলো আমি কাজগুলো করি, তারপরে আসছি তোমাদের কাছে ফ্রেশ হয়ে একটু সন্ধে দিই। বন্ধুরা মাংস চিকেনটা কষতে শুরু করে দিয়েছি, কেননা দেরি হয়ে যাবে রাত্রে, ওই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে ধুয়ে। আর এই যে চিকেন কষা, আর দিনের মধ্যে বললাম না যে দুবার ভাত করে গেছিলাম, সেই জন্য আছেই। দেখো এই দেখো, তাহলে এই ভাতটা দিয়ে খেয়ে নেবো। চিকেনটা আনলাম, আর কাল বৃহস্পতিবার এমনিতে তো চিকেন খায় না, তো সেই জন্য ভাবলাম আজ করেই নিই। মেয়ে বললো যে মা নিয়ে আসো চিকেন, বললো আনলে ভালো হয়।
বন্ধুরা খেতে খেতে বসে গেছি, আর খেতে খেতে মনে পড়লো যে ভিডিও বানানো হয়নি। এ দেখো মেয়ে আমি চিকেন কষা করে নিলাম, কষা কষা একেবারে, আর ভাত ছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তাহলে আমি এখানেই ভিডিওটা শেষ করছি আজকে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, good night.